নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার জুন মাসে অ্যাকাউন্টে আসতে চলেছে মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, জুন মাসের শুরুতেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই জুন মাসে দু কোটি ষোলো লক্ষ মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনদের অ্যাকাউন্টে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি সেই সব মা বোনেরা চিন্তায় রয়েছেন, তারা কি জুন মাসে অ্যাকাউন্টে টাকা পাবে কি না পাবে না। তবে বন্ধুরা, যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ যে সমস্ত মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি জুন মাসে, তাদের কবে টাকা দেওয়া হবে তা আজ ঘোষণা করা হলো। এছাড়া বন্ধুরা, রাজ্যের মা বোনদের জন্য রয়েছে দারুণ চমক। চমকটি হলো বন্ধুরা, প্রকল্পের মা বোনদের এই জুন মাসে ডবল টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার, কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এবার মা বোনেরা পাবেন চার হাজার ছশো ও তিন হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই জুন মাসে এই অতিরিক্ত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি ষোলো লক্ষ মা বোনেদের জুন মাসে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। অনেক মা বোনেদের এখনও টাকা আসতে বাকি রয়েছে। বর্তমানে বন্ধুরা, রাজ্যের মা বোনদের মাসিক হাত খরচের সবথেকে বড় উপায় হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গে ঘরে ঘরে পৌঁছে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্প। তবে এবার জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের চৌত্রিশতম কিস্তির টাকা মহিলাদের অ্যাকাউন্টে আসার সময় যে আশ্চর্যকর বিষয় চোখে পড়ছে তা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা এই জুন মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। বন্ধুরা, জুন মাসের তিন তারিখ থেকে প্রচুর মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে সমীক্ষা রিপোর্ট লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে গত মে মাসের মতো জুন মাসেও টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে।
মে মাসে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা মাসের প্রথমে এসেছে, কিন্তু অপরজনের টাকা একদম মাসের শেষে দেওয়া হয়েছে। জুন মাসেও এই রকমের অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। তবে চিন্তার কোনো কারণ নেই। জুন মাসে যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কারা কারা ডবল টাকা পাবেন, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্নের পক্ষ থেকে এবার জুন মাসে টাকা দেওয়ার ক্ষেত্রে জানানো হয়েছে, রাজ্যের মা বোনেদের মধ্যে যারা প্রতি মাসের শুরুতে সঠিক সময় টাকা পেয়ে যান তাদের এই মাসেও টাকা অবশ্যই ঢুকবে এবং তার পরিমাণ এক হাজার ও এক হাজার দুশো টাকা। এই রকম মা বোনেদের মধ্যে বেশিরভাগ মা বোনেরা ইতিমধ্যে নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পেয়ে গেছেন। তবে এই জুন মাসে প্রায় বারো থেকে পনেরো লক্ষ মহিলা এমন রয়েছেন যারা এবার পেতে চলেছেন ডবল টাকা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জুন মাসের তিন তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে। তবে উপভোক্তাদের সংখ্যা অনেক বেশি থাকায় জুন মাসে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে। একই সময়ে সব টাকা পাঠানো যায়নি। তবে হঠাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল হওয়ার জন্য কিছুদিন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ স্থগিত রাখা হয়। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশে তড়িঘড়ি সার্ভারের গণ্ডগোল ঠিক করা হয়েছে। বর্তমানে আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। যে সমস্ত মা বোনেদের জুন মাসে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী জানান, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা আর নেই, টাকা দেওয়ার কাজ পুনরায় শুরু হয়েছে। প্রত্যেকটি জেলা হিসেব ধরে ধরে টাকা পাঠানোর কাজ চলছে। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই। জুন মাসের কুড়ি তারিখের মধ্যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসের তিন তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের সংখ্যা প্রচুর, তাই ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাঠানো যায়নি। তাই এখনও অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে জুন মাসে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা মিটে গিয়েছে, পুনরায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া চালু হয়েছে। তাই আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক যত তাড়াতাড়ি রিসিভ করবে মা বোনদের অ্যাকাউন্টে তত তাড়াতাড়ি টাকা পৌঁছে যাবে। তবে জানানো হয়েছে, সরকারি ব্যাংকের ক্ষেত্রে সার্ভারের গণ্ডগোল এবং লিঙ্ক না থাকার জন্য টাকা পাঠিয়ে দেওয়া হলেও সেই টাকা ঢুকতে চার থেকে পাঁচ দিন সময় লাগে। তবে প্রাইভেট ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাড়াতাড়ি অ্যাকাউন্টে এসে যাবে।
নবান্ন জানিয়েছে যে লক্ষাধিক মা বোনেরা এই জুন মাসে বাড়তি টাকা পেয়েছেন এবং আজকেও প্রচুর মা বোনেদের অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকবে। এ বিষয়ে নবান্ন আরও জানায়, গত মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইট সমস্যা ও ব্যাংকগুলির সার্ভারের সমস্যা ইত্যাদির কারণে প্রচুর মা বোনেরা টাকা আটকে গিয়েছিল। তবে সব সমস্যার সমাধান করেছে রাজ্য সরকার। যেসব মা বোনদের টাকা দেওয়া বিগত মে মাসে হয়নি, এই ক্ষেত্রে যারা জেনারেল ঘরে মা বোনেরা রয়েছেন তাদের গত মে মাসের টাকা সহ দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের দু হাজার চারশো টাকা করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা যুক্ত হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে তাদেরও টাকা দেওয়া হবে জুন মাসে। সেই সকল মা বোনেরা এই জুন মাসে পাবে চার হাজার ছশো টাকা ও তিন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বন্ধুরা, প্রকল্পের সমস্যার কারণে যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে বিগত মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি তারা এই জুন মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এছাড়া বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মা বোনেরা আবেদন করে আসছেন তবে প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কোনো টাকা আসেনি, সেই সকল মা বোনেরা এই জুন মাসে চার হাজার ছশো ও তিন হাজার পাঁচশো টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময় শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসে একত্রিশ তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে দু বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমে টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার। খারিফ মৌসুমে টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। আর বন্ধুরা, এবার জুন মাস থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। তাই বন্ধুরা, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে সকল কৃষক বন্ধুরা অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।